হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে গেছি সেজে গুজে।
আমরা যাচ্ছি লিফটের দিকে।
সেজে গুজে কিছু না, জাস্ট কুর্তাটাই পরেছি আর কিছু না, পার্সটা নিয়েছি।
লিফট।
তো এখন যাচ্ছি, লিফটের কিনারে এসে গেছি। তো কোথায় যাচ্ছি দেখতেই পারবে তোমরা। তো এখানে লিফটের জন্য অপেক্ষায় আমি আর ভাই। আর হ্যাঁ, এটা হলো কি আমাদের haydrabad এর ইয়েগুলি ভিডিও ক্লিপ। তো অনেক দিন থেকেই তো ওই ক্লিপগুলি দেওয়া হচ্ছে না, তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না ভিডিওগুলি, তো অনেক দিন থেকেই ছিল। তো আজকে ভাবলাম যে না, একটু একটু করে শেয়ার করি। আর মোবাইলটা একদম ভরে গেছে, একদম স্পেসই নেই, তার জন্য ভাবছি ভিডিওগুলি দিয়ে তোমাদের সাথে শেয়ার করে ভিডিওগুলি ডিলিট করব।
7টা বাজে না, 7টা বাজে আলো।
তো দেখো আমরা চলে এসেছি রাস্তায়।
7টা বাজে যার করে আলো।
আর এখানে দেখো 7টার উপরে বাজে না 7টা বেজে যাচ্ছে জানি না, কিন্তু এখনও দিন ওই সাইডে অনেক লেটে সন্ধ্যা হয়। আমাদের এদিকে তো 6টা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তো এখানে 7:15 তখন গিয়ে সন্ধ্যা হয়। তো আমি আর ভাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলেই দিই। তো আমরা আজকে যাচ্ছি যে একটু যেহেতু আমাদের যাওয়ার টাইম হয়ে গেছে, তো ডক্টর দেখানো শেষ, তো আজকে ভাবলাম যে একটু শপিং করে নিই। তো ছোটোখাটো কিছু কেনার আছে সবার জন্য, তো আমি আর ভাই গেলাম। তো স্মার্ট বাজার রিলায়েন্স স্মার্টে গিয়েছিলাম যে কী বলে চাউলের কি পায়েস, চাউলের সরি পায়েস বলছি, চাউলের সেওয়াই, তারপরে আরও কী কী চাউলের পাঁপড় পাওয়া যায় নাকি, তো গিয়ে ওইগুলি কিছুই পেলাম না। আর এতটা ভালোও লেগেছে না। এখানে শুধু গ্রোসারি আইটেম। আমাদের এখানে রিলায়েন্স মার্কেটে গেলে তুমি কাপড় টাপড় সব এক জায়গায় পেয়ে যাবে, তো এখানে আলাদা আলাদা মার্কেট। তো এখানে কিছুক্ষণ দেখে কিছু নিয়েছি বলতে কি একটা স্যুপের প্যাকেট নিয়ে আমরা বেরিয়ে গেছি, কেননা এখান থেকে আমাদের কিছু নেওয়ার নেই, আর নিয়ে কী করব। তো একটা স্যুপের প্যাকেটই নিলাম, নিয়ে আমি আর ভাই কত কিছু দেখে ওকে দুটোটা হাঁটি হাঁটি পা পা করে <laughs> বেরিয়ে গেছি। ভাবলাম এখানে মনে হয় ওইগুলি চাউলের পাঁপড়, পরে দেখি না ওইগুলি সাগুর পাঁপড়। সাগু তো জানি না ভাই খাবে কি না না, তার জন্য সাগুটা নেওয়া হলো না, পাঁপড়টা নেওয়া হলো না। জাস্ট একটা স্যুপের প্যাকেট নিয়ে, যে স্যুপের প্যাকেট এনে দেখি না ওইগুলি ভেজ স্যুপই, যা যা এটার মধ্যে আছে ওইগুলি ভাই কিছুই খেতে পারবে না, তার জন্য আর স্যুপটা পরে আমি আর ছোটো ভাই বাসায় এসে খেলাম, কী করব। তারপরে গেলাম, এই যে গিয়েছি ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে গিয়ে এখান থেকে আমার ছেলের জন্য একটা টি শার্ট নিয়েছি। মানে সব মার্কেট ও দেখবে তোমরা কতটা মার্কেট ঢুকেছি, কিন্তু সব মার্কেট থেকেই কিছুটা কিছু নিয়ে বেরিয়েছি, কিন্তু শুধু ওই মার্কেট, এখন যে মার্কেটটা দেখলে এইটার থেকে আমরা কিছুই নিইনি, কেননা এত কস্টলি ছিল সব কিছু, মানে এতটা ভালো লাগেনি, কিন্তু রেট অনেক ছিল, তার জন্য এখান থেকে কিছু নিলাম না।
ভাই একটা পার্স দেখেছিলো, এটা 3000, ছোটো ওয়ালেট। তারপরে বললাম যে না, দরকার নেই। তারপরে এই যে একটা সাউথ ইন্ডিয়ান মল, এইখানে আসলাম। আসলাম তো ওইখানের থেকে কি নিয়েছি মনে নেই। এই যে সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ, এটার থেকে নিয়েছি আরেকটা টি শার্ট আমার একটা ভাইয়ের জন্য। তো ওর জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছি এখান থেকে। আর ভাই বলছিল বারবার, তুমি কিছু নাও, তুমি কিছু, কী নেবো? এগুলোই দেখছো কি সুন্দর, কিন্তু এত রেঞ্জ এগুলির, মানে নেওয়ার কোনো ইয়েই নেই। আর ডক্টর দেখাতে এসেছি, আর এখন এত টাকা নষ্ট করলে হবে না। তাই আর এখান থেকে কিছু নিয়েছি, একটা শুধু টি শার্টই নিয়েছি, আর কিছু না। আর টি শার্ট নিয়ে রাগ উঠে গেছিলো যে ভাবলাম যে না, টি শার্ট রেখে চলে যাই। কাউন্টারে এত ভিড় ছিল, উপর থেকে দেখবে তোমরা, এই যে বোঝা যাচ্ছে ফ্রিতে দিচ্ছে জিনিসগুলি। এত মানুষ, এত মানুষ, বাপরে, এত লোকেদের দেখে আমি ভাবলাম যে ফ্রি দিচ্ছে নাকি, গিয়ে দেখি ফ্রি ট্রি কিছু নেই। মানে একটা জায়গায় যে তুমি একটু কম দেখবে মানুষ এরকম না, কাউন্টারে গিয়ে তো আরও মাথা খারাপটা হয়ে গেছিলো, এত ভিড় ছিল কাউন্টারে। তো ওইখান থেকে একটা ভাইয়ের জন্য কাউন্টারের লাইন, আর এখানে প্যাকিং করে করে আলাদা রেখেছে। তারপরে তো ভাবলাম ছোটো বোনের জন্য একটা পার্স নেবো, কিন্তু পার্স এখানে নেই। তো ওইখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম একটা টি শার্ট নিয়ে, আর কিছু নিলাম না এখান থেকে। আর কিছু ভালোও লাগছিল না। ভাই বলছে শাড়ি নিয়ে নাও, এই নিয়ে নাও, আমি বলছি না, আমি কিচ্ছুই নেবো না। তো বেরিয়ে গেছি এখান থেকে আস্তে আস্তে। যে 50% ডিসকাউন্ট, তার জন্য এত ভিড়। আর এখানে ঠাকুর রাখা ছিল অনেক সুন্দর, দেখো গণপতি বাপ্পা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে গণপতি বাপ্পাকে। আর মলটাকেও খুব সুন্দর করে সাজিয়ে, যেহেতু সামনেই 15 অগস্ট আসছিল, তার জন্য সব মলগুলি অনেক সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগছিল দেখতে। তো বেরিয়ে পড়লাম এই মল থেকে। আর এই দেখো বাইরের থেকে খুব সুন্দর মলটা।
যে পরে আসলাম ম্যাক্সে। ভাই আমার জন্য লিফট গেট বন্ধ হয়ে যাবে, তার জন্য পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেননা ওইটা সামনে গেলেই তো খুলে দরজাটা। তো ভাবছি আমি পারবো কি না, না তার জন্য পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ম্যাক্সে এসে যে আমরা কিনেছি, অনেক কিছুই কিনেছি ম্যাক্সে এসে। ভাই কিনলাম তোমার হ্যাঙ্কি, আর আমি কিনেছি একটা পার্স, আর একটা বোনের জন্য একটা পার্স কিনেছি। আর পার্সের ফটোটা তোমাদেরকে সাথে শেয়ার করবো, ভিডিও লাস্টে তোমরা পেয়ে যাবে আমি কী পার্স নিলাম না নিলাম। আর পার্সটা আমার দেখে অনেক একদম সিম্পল, কিন্তু খুব ভালো লেগেছিলো। তাই আমি বললাম যে আমি এটা নেবো, তো ভাই বলছে নিয়ে নাও, কিছু বলেছো তো নেবে, এই বলে নিয়ে নাও। তারপরে ওই পার্স নিয়ে তারপরে এখান থেকে একটু পপকর্ন কিনে, পপকর্ন গিয়ে দেখি নেই, তারপরে আমাদেরকে বানিয়ে তারপরে দিল পপকর্ন বানানো। তারপরে এখান থেকে দুইটা আইসক্রিমগুলো এত টেস্টি, 20 রুপিস করে, কিন্তু খুব ভালো ছিল আইসক্রিমগুলো। একবারই পেয়েছি, কিন্তু এত টেস্টি ছিল আইসক্রিমটা। তারপরে চলে আসলাম রুমে। এসে তো আমার কাজ রান্না বাড়া এত লেট হয়ে যাচ্ছে যে ভাইকে খাবার দেবো, তার জন্য এদিকে ভেন্ডি ভাজা, ডিম সিদ্ধ আর তোমার ভাতটা বসিয়ে দিয়েছি। দুপুরে ডাল ছিল, তো ওই দিয়েই ওকে খাবারটা দিয়ে দেবো। তারপরে আমরা চিন্তা করবো কী করবো না করবো। এসে ড্রেসটা খুলেই আমি লেট হয়ে গেছিলো, এসে এই যে আমার ছেলের জন্য টি শার্ট আর এই যে আমার পার্সটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। Thank you.